ভাই একটা জিনিস খেয়াল করছিস? ওই যে রিফাত, যেই শালা আমাদের সামনে মাথা উঁচু করে কথা কয় না, আর ও এখন রাজপথ কাঁপাচ্ছে ভাই।
কি বলিস, ওরে এত গাড়াইছি তাতে হয় নাই?
আরে ভাই, গাড়ানোর বিষয়টা তো অনেক পরে। ওই শালা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাত্রদের সাথে রাজপথে থাকতেছে, যাদের খাবার নাই তাদেরকে খাবার পৌঁছে দিচ্ছে, আর যারা আহত হচ্ছে তাদেরকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। ভাই এখন সব ক্রেডিট ওর যাচ্ছে, আমার আপনার কিছু না। মান সম্মানের কথা চিন্তা করে হলেও কিছু একটা করা উচিত।
ও সাধারণ একটা ছাত্র, ও যদি ক্ষমতায় আসে ভাই আপনার তো মান সম্মান কিছুই থাকবে না। আপনি একটা কিছু করেন ভাই।
কি করা যায় কদি? এইভাবে যদি থাকি তাহলে তো ছোট ভাইকে সামনে মান সম্মান কিছুই থাকবে না, মাথা নিচা করে হাঁটতে হবে।
ভাই আপনি এক কাজ করেন, আপনি আন্দোলনে নেমে যান।
হ্যাঁ বেটা, কি কইস? ওইসব আন্দোলন টান্দোলনে যাইতে ভয় পাই। পোলাবান চালাই টাহা দিয়ে আমার দেখছিস কোনোদিন আন্দোলনে যাইতে? রাস্তাঘাটে আন্দোলনের সময় যখন গোলাগুলি হয়, যদি আমার মাথায় এসে একটা গুলি লাগে, তাতে আমাকে যদি হারাই ফেলাইস তখন তোদের কি হবে? কথা বল, তোরা আমার মতন একটা নেতা হারাইতে চাইস?
ভাই তাহলে আর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আরে ভাই রাস্তাঘাটে সাংবাদিক আসতেছে, মানুষের সাথে কথা বলতেছে, ওদের সাথে কথা বলবেন, তারপর যারা ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আর্ট করতেছে, তাদের কাছে যাবেন। তাহলে এখনই চলেন।
ঠিক আছে চল।
আরে সর্বনাশ, ওই দেখেন সাংবাদিকের সাথে কথা বলতেছে।
ছাত্র আন্দোলনে আপনারা কি কি করছেন আর আপনাদের প্ল্যান কি?
দেখুন, আমাদের ছাত্র ভাইরা আজকে খুলনার প্রত্যেকটা সড়কে আছেন। এর মধ্যে অনেকেই রং দিয়ে অঙ্কন করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এখনো পর্যন্ত সড়কে আছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, তারা প্রথমত যারা হেলমেট পরছেন না তাদেরকে হেলমেট পরার জন্য বলছেন।
সে তো সেরা হয়ে যাচ্ছে, এইখানে আপনার থাকা উচিত ভাই।
আমরা সকাল থেকেই এ রোডের মধ্যে আছি এবং রাত্রি পর্যন্ত আমরা থাকবো। রাত শেষে ভোর হবে, তবু আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব, যাতে করে আমাদের দেশের মধ্যে অন্যায় অবিচার যারা করতেছে তাদেরকে যাতে আমরা হটাতে পারি।
চলেন, এইটাই কিন্তু সুযোগ ক্যামেরার সামনে যাওয়ার।
চল।
না, ডাক্তারের বিষয়টা হচ্ছে কি, এখন অনেকেই কিন্তু ফায়দা নিচ্ছে, সেটা তো দেখেছেন আপনারা। চিন্তা করতেছে যে প্রশাসনের কেউ নাই, এই কারণে তারা সুযোগটা নিচ্ছে। আমরা ছাত্র ভাইরা এবং আমাদের মাদ্রাসার ছাত্র যারা আছেন সবাই কিন্তু ধর্মবর্ণ ভুলে গিয়ে মন্দিরের দিকে অগ্রসর হচ্ছেন। মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত সেখানে পাহারা দিচ্ছে যাতে করে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়, এবং এই কার্যক্রম আমাদের চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা সকাল থেকে কাজ করছি, আমার ভাইরা, এই ছাত্রছাত্রী ভাইরা কষ্ট করছেন। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমরা যাতে আমাদের কার্যক্রমটা সাকসেস করতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আমাদের ছাত্র
হ্যাঁ আমরাও ছিলাম ভাই, তুমি তো কালকে আসোনি, আসছো? যাই হোক, ওই হয়েছে কি, আমরা মনে করেন যেখানে ডাকাতি হচ্ছে রাত্রেবেলা আমরা পাহারা দিচ্ছি।
আমরাই তো ছিলাম।
হিন্দু ভাইরা যারা মন্দির নিয়ে ভয় পাচ্ছেন তারা কোনো ভয় থাকেন না, ছাত্র সমাজ আছে, আমি Sultan আছি, আপনারা কোনো টেনশন করেন না। আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা শুধু কল দিবেন, আমরা সশরীরে হাজির হয়ে যাব। আর সব থেকে বড় বিষয় হলো ভাই, অনেক মানুষই আসবে এখানে, আসবে আপনাদের কাছ থেকে ফায়দা লুটে চলে যাবে, কিন্তু তাদের ফায়দা দেওয়া যাবে না, ঠিক আছে? আর সবসময় আমরা ছাত্রদল আপনাদের পাশে আছি, এই কাম্য নিয়ে আপনারা নিশ্চিন্তায় বসবাস করতে পারেন।
এ রিফাত, কি করিস?
এই তো ভাই, রং করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দূর থেকে দেখলাম তোমার আর্ট তো অনেক সুন্দর, খুলনা শহরে সব জায়গায় তো আর্ট করতেছো। যাক, ভালোই কাজ করতেছো দেশের জন্য। আমি আসলাম তোমার কাছে, আমার একটু তুলিমুলি দাও তো, একটা ছবি তুলবো।
ভাই আপনি চাইলে আমাদের সাথে শরিক হতে পারেন। এরা সকাল থেকে কাজ করতেছে ভাই, এরা বাড়িতে এক গ্লাস পানি ঢেলে খায় না, অথচ এরাই দেশকে নতুন রঙে রাঙানোর জন্য রঙিন করছে। আমরাও করতেছি, আপনি চাইলে আমাদের সাথে করেন। ছবি দিয়ে কি হবে ভাই, মন থেকে দেশকে ভালোবাসতে হবে।
আরে বেটা, আমার সেই সময়টুকু আছে, খালি একটা তুলি দাও, আমি একটু রং করব, তখন ও একটা ছবি তুলবে, এটাই হবে আমার। আর সামনে যে ইলেকশন আসতেছে, কত দায়িত্ব আমার তুই জানিস? এসব রং নিয়ে পড়ে থাকলে হবে আমার? যাই হোক, এইসব তুই বুঝবি না, তুলিমুলি দে, আমি ছবি তুলে যাই।
ছবি তোলেন,
এ তুই ক্যামেরা ধর, ভালোভাবে ফটো তুলবি যেন গোলা না হয়, ভালো করে তুলিস কিন্তু।
এই নেন ব্রাশ।
তুই এনে কি চাইস? তুই সর এই জায়গা থেকে, ছবির ফ্রেমে শুধু আমি থাকবো। এই পাশে দাঁড়া। আরে বেটা তাড়াতাড়ি যা, কত সময় তোর পিছে ব্যয় করা লাগলো। এ তোল, তাড়াতাড়ি তোল।
ভাই ভাই একটু হাত নাড়ান।
ঠিক আছে,
ঠিক আছে ভাই, ঠিক আছে, এই তো ভাই, রাখেন রাখেন। এখন একটু বলেন কিছু ক্যামেরার সামনে।
এদিকে আয়। আসসালামু আলাইকুম গাইজ, আমরা অফুরন্ত চেষ্টা করতেছি সকাল থেকে, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এই আর্টের কাজে লিপ্ত ছিলাম। আশা করি আমাদের আর্টগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমরা যে যে শহরের আছি, দেশের স্বার্থের জন্য আপনারা নেমে পড়ুন। আজ এই পর্যন্ত, কাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। এ নে, কাজ কর, তাড়াতাড়ি শেষ কর। কাট কাট, চল।
নেক্সট প্ল্যান কি ভাই?
নেক্সট প্ল্যান হলো শপথ করতে হবে মোমবাতি জ্বালায় রাতে।
দেখছোস বন্ধু, সকাল থেকে আমরা না খাইয়া পরিশ্রম করতেছি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আর হ্যাঁ আইসা ক্রেডিট নিয়ে যায় হইলো। এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই। আমরা যদি দেশের জন্য ভালো কিছু করি, উপর আল্লাহ তো দেখতেছে। কাজ কর। ট্রাফিক দায়িত্ব পালন করতে গিয়েও ভিডিও করে।
এবার আপনারাই বিচার করেন প্রধান সমন্বয়ক কাকে দেওয়া উচিত।
সি Sultan সি, তোমার মতো মানুষ এত নিচে নামতে পারে? আমি এটা তোমার কাছে কখনোই আশা করিনি। আমি তোমাকে চিনতে ভুল করেছি, এটা আমারই অন্যায়। ভাই সব, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমি খুলনা বিভাগের ভিতরে একটা ভুলভাল মানুষের হাতে প্রধান সমন্বয়ক দাবি করছিলাম, কিন্তু না, প্রধান সমন্বয়ক হবে আমাদের রিফাত সাহেব। রিফাত ভাই, আমি সবার পক্ষ নিয়ে আপনার কাছে সমন্বয়ক দাবি করতেছি, আপনি কি বলতেছেন?
আমি আসলে সামান্য একজন ছাত্র, আমি তো আর একা কিছু করিনি, সারা বাংলাদেশ কাজ করেছে, আপনারা কাজ করেছেন। তবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি পদের জন্য রাজপথে আসি নাই।
পদের জন্য রাজপথে সংগ্রামও করি নেই, রক্ত ঝরাই নেই। আমরা সামান্য পদকেই যদি প্রাধান্য দিতাম তাহলে আমাদের ভাই আবু সাঈদ রাজপথে নেমে দুহাত খুলে নিজের বুক উজাড় করে দিতেন না। আর আমার ভাই মুগ্ধ পানি লাগবে পানি বলে চিৎকার করতে করতে মাটিতেও লুটিয়ে পড়তেন না। পদ নিয়ে ভাবছি না, দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে চাই। আমি নিজের দেশকে বাঁচানোর জন্য, আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য আমি রাজপথে নেমেছি এবং আহত হয়েছি। সর্বশেষ আমরা জয় পেয়েছি। এ জয় আমার একার না, এ জয় সারা বাংলাদেশের। তো আপনারা যেহেতু প্রথমেই Sultan ভাইকে চাচ্ছিলেন, তো আমি চাই Sultan ভাই প্রধান সমন্বয়ক থাকুক। তো আমার পদ নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি চাই Sultan ভাই সহ দেশের সর্বস্তরের জনগণকে হাতে নিয়ে আমরা সবাই একসাথে হাতে হাত রেখে আমাদের দেশকে বাঁচাবো, দেশের উন্নয়ন করব, এবং এটাই চাচ্ছি।
কংগ্রাচুলেশন রিফাত, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো।
এ দেশ আপনার, আমার, আমাদের সবার। দেশকে শুধু ভালোবাসলে হবে না, দেশকে রক্ষাও করতে হবে। আসুন সবাই একসাথে হাতে হাত রেখে একটি সুন্দর নতুন বাংলাদেশ গড়ব। পরিশেষে বলতে চাই, হে আল্লাহ, যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, আপনি সবাইকে জান্নাতবাসী করুন। আমিন।